Hello friends, Ranjita Rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো চালতা চিংড়ির টক। তো এই চালতাগুলোকে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চালতাগুলো দেখো এরকম ছোটো ছোটো করে কেটেছি। তো আমি ওভেনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবারে দিয়ে দেবো জল এতে। তো চালতাটা সেদ্ধ করার জন্য যতটুকু জলের প্রয়োজন আমি ততটুকুই দিয়ে দিলাম। দিয়ে চালতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এরপরে দিয়ে দেবো এতে আমি লবণ, হলুদ দিয়ে দিলাম। তো এরপরে ঢাকা লাগিয়ে দিচ্ছি। চালতাটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো ফ্রেন্ডস, অপর একটা ওভেনে আমি নিয়ে নিয়েছি একটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল। এবারে তার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লবণ আর সামান্য একটু আদা রসুনের পেস্ট। তো দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। তো এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়িগুলো। তো দেখো এখানে আমার চিংড়িগুলো আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো চিংড়ির মাঝখানে দেখবে এইখানে একটা কালো থাকে, তো তোমরা অবশ্যই কিন্তু ওইটাকে পরিষ্কার করে দেবে। তো যাই হোক, এটাকে আমি এবারে চিংড়িটাকে আমি সেদ্ধ করব। তো চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সবগুলো চিংড়ি। তো চিংড়ি এখানে তোমরা 200 250 যত ইচ্ছা নিতে পারো। তো আমি এখানে দুটো চালতার চিংড়ি রান্না করছি, টকটা রান্না করছি দুটো চালতা দিয়ে। তো এবার এটাকে একটু নাড়িয়ে দিলাম আমি। তো চিংড়িটাকে এবার আমি সেদ্ধ করব। তো ওভেনটা কিন্তু বাড়ানোই আছে। তো আমার এখানে চালতাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর চালতাটা একেবারে নরম করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার চিংড়িটাকেও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো চিংড়িটা সেদ্ধ হওয়ার পরে দেখো একেবারেই কিন্তু ছোট ছোট হয়ে গেল দেখতে। আর এখানে সবজি দেওয়ার জন্য আমি শুধু ঢ্যাঁড়স নিয়েছি, তোমরা ঢ্যাঁড়স না দিতেও পারো, এমনি চালতা দিয়েও করতে পারো। তো এবারে দেখো আমি চালতাটাকে একটা বেলার মধ্যে নিয়ে একটা হামাদস্তা দিয়ে এই চালতাটাকে কিন্তু থেতো করতে হবে। তো থেতো করে নিয়ে এর মাঠটা দিয়ে আমি কিন্তু রান্নাটা করব। তো এইরকমভাবে চালতাগুলোকে থেতো করে নিতে হবে। তো যে এটা হাত দিয়ে চটকালেও কিন্তু হয়, কিন্তু যেহেতু গরম তো সেই জন্য আমি হামাদস্তা দিয়ে থেতো করে নিচ্ছি। তো দেখো এখানে আমি চালতাটা মানে চালতার মাঠটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তো 5 ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 3 থেকে 4টা রসুনকে আমি থেতো করে দিয়ে দিলাম। তো এটাকে একটু নেড়ে দিতে হবে। তো দেখো রসুনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো ঢ্যাঁড়স।
তো ঢ্যাঁড়সগুলো তেলে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো ঢ্যাঁড়সগুলোকে কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। তো ঢ্যাঁড়স যখনই তরকারি করবে তোমরা, আগে কিন্তু ঢ্যাঁড়সটাকে ধুয়ে তারপরে কেটে রান্না করবে। দেখবে ঢ্যাঁড়স থেকে একটা মানে ইয়ে বেরায়, যেটা কড়াইতে দিলে লেগে যায়, একটু লাল লাল টাইপের একটা আঠা বেরোয়, তো ওইটা আর বেরোবে না। তো ঢ্যাঁড়সগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এবারে এতে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে দিতে হবে সর্ষের বাটা। তো আমি 1 চামচ সর্ষের বাটা দিলাম এর মধ্যে। তো ঢ্যাঁড়সের সঙ্গে এটা একটু কষে নিতে হবে। তো ঢ্যাঁড়সটা দেখো তেল সর্ষের মধ্যে একটু কষে নিলাম, আর সর্ষে থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে সর্ষে তেলটা ছেড়েছে কি সুন্দর ঢ্যাঁড়সের কষা থেকে। তো এরপরে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। তো তোমরা লবণটা কিন্তু টেস্ট করে আবারও দিতে পারো। তো এরপরে দেখো আমি চালতার যে মাঠটা বের করেছিলাম এর মধ্যে দিয়ে দেব। তো আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, পুরোটা লাগবে না। তো এবার এটাকে একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখো আমার টকটা ফুটে গেছে। তো এবারে চিংড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো চিংড়িগুলো দিয়েও কিন্তু আবার একটু ফুটিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমরা এইভাবে একটু ট্রাই করো। তো এবারে সামান্য একটু চিনি দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেছে চালতা চিংড়ির রেসিপি। তো চলো এবারে ওভেনটা অফ করে দিচ্ছি আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি তো আমার চিংড়ির চালতার টক। তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।